আপনার ইন্টারনেট স্পিড কি স্লো? আপনি কি অনলাইন ক্লাস বা গেমিং এর সময় বেশ ল্যাগ পাচ্ছেন? এই ধরনের সমস্যা কিন্তু আপনি আমি বোধ প্রায় সময় ফেস করি। যখনই আমরা এই সমস্যাগুলো ফেস করি, আমরা মনে করি আমাদের ওয়াইফাই স্পিড হয়তো ভালো না। অনেক সময় ওয়াইফাই স্পিড স্লো হয়ে যাওয়ার পেছনে মেইন কারণ থাকে আপনার এবং আমার রাউটার। আপনার রাউটারটি যদি ভালো হয়, ভালো কোম্পানির হয়, ভালো মডেলের হয়, তাহলে আপনি ওয়াইফাই স্পিডটাও বেশ ভালোই পাবেন। আসসালামু আলাইকুম টেক লাভার্স, চলে আসলাম টেক তথ্যের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের জানাবো ৫০০০ টাকার মধ্যে বেস্ট ৫টি রাউটার, যেগুলো ইউজ করলে আপনি একটা স্মুথ ওয়াইফাই স্পিড পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক নম্বরে আছে টিপি-লিঙ্ক আর্চার C6। এটি একটি ডুয়েল ব্যান্ডের রাউটার। আমরা যারা মিডিয়াম সাইজের একটা ঘরে থাকি তাদের জন্য এই রাউটারটা বেস্ট একটা চয়েস হতে পারে। এই রাউটারে পেয়ে যাবেন gigabit ethernet port. Archer C6 কিন্তু বেশ স্ট্রং একটা রাউটার। আপনি মাল্টিপল ডিভাইস কানেক্ট করলেও বেশ স্টেবল একটা কানেকশন পাবেন। যারা মূলত স্ট্রিমিং করেন তাদের জন্য এই রাউটারটা হতে পারে একটা বেস্ট চয়েস। বর্তমানে বাজারে এই রাউটারটির প্রাইস আছে প্রায় ৩০০০ থেকে ৩৩০০ টাকার মধ্যে। ২ নম্বরে আছে টিপি-লিঙ্ক আর্চার AX 1500। এই রাউটারটি ওয়াইফাই 6 সাপোর্টের একটি রাউটার। এই রাউটারটা ইউজ করলে আপনারা কিন্তু লো লেটেন্সি পাবেন, প্লাস মাল্টিপল ডিভাইসে কানেক্ট করলেও কিন্তু বেশ স্টেবল একটা কানেকশন পাবেন। যেহেতু ওয়াইফাই 6 সাপোর্টেড, ইন ফিউচার যে ডিভাইসগুলো আমাদের কাছে আসতে চলেছে সেগুলোর সাথে কিন্তু খুব ভালোভাবে এটা কোপ আপ করতে পারবে। গেমারদের জন্য এটা হতে পারে বেশ ভালো একটা চয়েস। বর্তমানে বাজারে এই রাউটারটির প্রাইস আছে প্রায় ৪০০০ টাকা। ৩ নম্বরে আছে টিপি-লিঙ্ক আর্চার C80। এই রাউটারটিতে পেয়ে যাবেন মুমিমো টেকনোলজি, অর্থাৎ multiple user, multiple in, multiple out. আপনার বাসায় যদি অনেকে একসাথে স্ট্রিমিং করে বা আপনারা যদি 4K video বা এরকম হাই রেজুলেশনে বেশি ভিডিও দেখেন, তাহলে কিন্তু এই রাউটারটা আপনার জন্য হতে পারে একটা ভালো চয়েস, কারণ আপনি এই রাউটারটিতে পেয়ে যাবেন বেশ স্ট্রং একটা 5 গিগাহার্টজের পারফরমেন্স। বর্তমানে বাজারে এই রাউটারটির প্রাইস আছে প্রায় ৪০০০ টাকা। ৪ নম্বরে আছে টেন্ডার TX12 Pro। Tender এই রাউটারটা ওয়াইফাই 6 সাপোর্টেড, মাল্টি ডিভাইস হ্যান্ডেলিং এর ক্ষেত্রেও বেশ স্ট্রং একটা পারফরমেন্স দেয়। ছোট অফিসের জন্য কিন্তু এই রাউটারটা হতে পারে আপনার জন্য একটা বেস্ট চয়েস। বর্তমানে বাজারে এই রাউটারটির প্রাইস আছে প্রায় ৪৩০০ থেকে ৪৫০০ টাকার মধ্যে। ৫ নম্বরে আছে Xiaomi Mi router 4A। এই রাউটারটি হচ্ছে গিগাবিট এডিশন। এটাই আপনি পেয়ে যাবেন গিগাবিট পোর্ট, সাথে পেয়ে যাবেন MI home একটা অ্যাপ কন্ট্রোল। এই রাউটারটির স্ট্রিমিং পারফরমেন্স কিন্তু বেশ ভালো, আর এর পাশাপাশি রয়েছে এর স্টাইলিশ একটা ডিজাইন। এই রাউটারটা কিন্তু ৪ অ্যান্টেনাওয়ালা একটা ডুয়েল ব্যান্ডের রাউটার, যার ফ্রিকোয়েন্সি পেয়ে যাবেন প্রায় 5 গিগাহার্টজ পর্যন্ত। এবার আসি দামে। এই রাউটারটার প্রাইস কিন্তু আপ ডাউন করে। অনেক সময় এই রাউটারটার প্রাইস ৩০০০-এর নিচে চলে আসে, আবার অনেক সময় ৩৫০০-এর উপরে চলে যায়। তো অবশ্যই কেনার আগে দামটা আপনারা যাচাই করে নেবেন। যাই হোক, আপনাদের আজকে জানালাম ৫০০০ টাকার মধ্যে আপনারা কোন ৫টা রাউটার নিতে পারেন। তবে আপনি যে রাউটারই কেনেন না কেন, কেনার আগে কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যেমন ডুয়েল ব্যান্ড আছে কিনা, গিগাবিট ল্যান পোর্ট আছে কিনা, অ্যান্টেনার সংখ্যা কয়টা, মিমো টেকনোলজি থাকলে বেশ ভালো হয়, ওয়ারেন্টি এবং সাপোর্ট অবশ্যই দেখে নেবেন। আপনারা কে কোন রাউটারটি ব্যবহার করছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।